অঙ্কের মজা: A cube plus one by A cube সমান 18 বা এ পাওয়ার সিক্স মাইনাস 18 root three A cube plus one সমান জিরো হলে দেখাও যে এ সমান three plus root five divided by two অথবা ওয়ান বাই এ সমান three minus root five divided by two। A cube plus one by A cube সমান 34 রুট ফাইভ এবং এ পাওয়ার সিক্স মাইনাস 34 root five A cube plus one সমান জিরো হলে দেখাও যে এ সমান root five plus root two অথবা ওয়ান বাই এ সমান root five minus root two। A cube plus one by A cube সমান 18 রুট থ্রি হলে এ পাওয়ার সিক্স মাইনাস 18 root three A cube plus one সমান জিরো হলে দেখাও যে এ সমান root three plus root two অথবা ওয়ান বাই এ সমান root three minus root two। A cube plus one by A cube সমান 21 রুট সিক্স বা এ পাওয়ার সিক্স মাইনাস 21 root six A cube plus one সমান জিরো হলে দেখাও যে এ সমান root six plus root five অথবা ওয়ান বাই এ সমান রুট সিক্স মাইনাস রুট ফাইভ। বিশেষ দ্রষ্টব্য, চারটি অঙ্কের সমাধান একই, মানে চারটি অঙ্ক একই নিয়মে করা যাবে। এটা করার জন্য আমরা প্রথমে লিখছি একবারে ফার্স্টের অঙ্কটা, A cube plus one by A cube, এই অঙ্কটা। এটা দিয়ে আছে A cube plus one by cube সমান 18 রুট 18। এটা আমরা এক নম্বর সমীকরণ দিছি। এই অঙ্ক ক্যালকুলেশনের জন্য যেহেতু প্লাসের মান দেওয়া আছে, আমরা মাইনাসের মান বের করব, আর যদি মাইনাসের মান দেওয়া থাকতো তাহলে আমরা প্লাসের মান বের করতাম, ঠিক আছে? তাই প্লাসের মাইনাসের মানটা বের করার জন্য A cube minus one by A cube সমান এ কিউব হোল স্কোয়ার সমান A cube plus one by A cube whole square minus four A cube into one by A cube। এই জায়গা এটার মান দিয়ে আছে আমাদের 18, 18 স্কোয়ার মাইনাস ফোর। তাহলে A cube minus one by A cube whole square সমান 18 18 গুণ করলে 324 বিয়োগ চার, A cube minus one by A cube সমান রুট ওভার 320 হয়। A cube minus one by A cube সমান রুট ওভার 320টা আমরা লিখতে পারি 64 গুণ পাঁচ। তাহলে 64-র আমরা আট স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে এটা আট হয়, এটি রুট ফাইভ। এটা দুই নম্বর সমীকরণ। এক যোগ দুই, এক আর দুই যোগ করলে আমরা এক নম্বর আসে A cube plus one by A cube সমান 18, A cube minus one by A cube সমান আট রুট টু ফাইভ, আট রুট ফাইভ। তাহলে যোগ করলে two A cube, one by A cube minus one by A cube plus কাটা যায়, টু এ কিউব 18 যোগ এইট রুট ফাইভ। এখন আমরা চার দ্বারা গুণ করছি, কারণটা হলো অঙ্কের একবারে প্রমাণের শেষের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে প্রমাণে আমাদের অঙ্কটা দেওয়া আছে নিচে একটা টু, তাই আমরা যদি এই এর সাথে যদি আমরা টু পাইতে চাই তাহলে আমরা <coughs> চার দিয়ে গুণ করলে এইট হয়, এইটে আমরা টু এ তার হোল কিউব লিখতে পারবো, ঠিক আছে? যার কারণে আমরা চার দ্বারা গুণ করছি, চার দ্বারা 18 গুণ করলে চার আঠারো 72, চার আটা 32, ঠিক আছে?
তাহলে এটা এইট এ কিউবটা আমরা লিখছি টু এ তার হোল কিউব প্লাস 27, 72-এ লিখছি 27 প্লাস এই 32-এ লিখছি 27 রুট ফাইভ যোগ 45, 45 আর হলো 27, 72 আর প্লাস ফাইভ রুট ফাইভ। তাই 27-এ three a three cube plus 27-এ three into three square মানে 27, এ জায়গায় রুট ফাইভ আছে রুট ফাইভ প্লাস 45-এ তিন গুণ তিন root five, root five whole square, square root কাটা গেলে পাঁচ থাকে, পাঁচ তিন আর হলো তিন গুণ করলে 45 আর five root five root five whole cube। এই জায়গা থেকে আমরা এবারে যে লিখতে পারি three plus root five whole cube। তার মানে পাওয়ার পাওয়ার সমান হলে ভিত্তি আর ভিত্তি সমান, তা টু এ সমান three plus root five, a সমান three plus root five divided by two। এটা আমাদের প্রমাণিত। এই জায়গা থেকে আমরা ক্যালকুলেশন করে ওয়ান বাই এ সমান লিখতে পারি two divided by three plus root five। লব এবং হরকে যেহেতু নিচে প্লাস আছে, মাইনাস দ্বারা গুণ করছি আমরা, লব এবং হরকে মাইনাস দ্বারা গুণ করলে এই জায়গা two into three root five আর এই জায়গা a plus b into minus b, a square minus b square। তাহলে তিন দিয়ে বর্গ করলে নয়, রুট স্কোয়ার রুট কাটা যায়, পাঁচ থাকে। তাহলে পাঁচ, নয় থেকে পাঁচ চলে গেলে চার, চার দিয়ে দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়? দুই হয়, ঠিক আছে।